আসসালামু আলাইকুম। আজকে দেখাবো শিং মাছ বেগুন দিয়ে আলু দিয়ে একটা রেসিপি, অসাধারণ লাগে খেতে। আপনারা একটু ট্রাই করে দেখবেন, খুব মজা লাগবে খেতে। তো চলেন আজকে রান্নাটা আমরা শুরু করি। প্রথমে কড়াই দিব, কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি সরিষার তেল খাই। তেল দিয়ে একটু পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজটা একটু হালকা লাল হয়ে আসলে দেখছেন সরিষার তেল কেমন উতলায় ফেনা ফেনা হয়ে যাচ্ছে। একটু আমি তেজপাতা দিয়েছি দুটো। এবার মশলা দিয়েছি, যে মশলাটা আমরা রোজ খাই, জিরা রসুন পেঁয়াজ, সেটাই দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, নাহলে ছিটতে ছিল। এক চামচ হলুদ, মরিচের গুঁড়া পরিমাণ মতো, সব আপনাদের মতন আপনারা নেবেন। ধনিয়ার গুঁড়া আমি আমার মতন নিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে তেল উঠে আসছে। এবার দিব যে আপনার লবণ স্বাদ মতো। লবণটা দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। এতে খালি জিরার গুঁড়ো না, একটু গরম মশলাও আছে হালকা, দিয়ে আমি ভেজে রেখে দিই। এটা আমি সব তরকারিতে মাঝে মধ্যে ইউজ করি, সব তরকারিতে না, মাঝে মধ্যে যেটা ভালো লাগে সেটাই দিই। আবার শিং মাছটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, এবার এটা কষাই নিব। আর মাছটা কষানো হয়ে গেছে। এবার ওই মশলায় আমি আলুটা ভেজে নিয়ে ভুনা করে নিব। ঢেকে একটু ভুনা করব। এবার বেগুনটা দেবো। বেগুনটা একসাথে দিয়ে কষালে বেগুনটা ই হয়ে যেত, তো সেদ্ধ কম হয় তাহলে বেগুনটা। এবার কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিব। অল্প পানি দিব, কারণ ওদিকে আমার মাছের মশলা রয়েছে, ওই পানিটাও আমি একটু ধুয়ে দিব, যেন অল্প পানিতে আমি এটা এখন সেদ্ধ করব। চারপাশ থেকে মশলাটা ই করে নিয়েছি, ঘুরিয়ে নিয়েছি। এবার ঢেকে যতক্ষণ সেদ্ধ না হয় ততক্ষণ রাখবো। যে উতলাই গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে এবার ওইটা একটু ধুয়ে পানি দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পানি দিয়ে দিয়েছি। এবার ঢেকে রান্না করে নেব। দেখেন আমার যতটুকু পানি ঝোল লাগবে আমি দিয়ে দিয়েছি। আপনারা যেরকম ঝোল খাবেন সে সেরকম দেবেন। শিং মাছে একটু ঝোল বেশি মজা লাগে, একটু শিং মাছে আমরা একটু ঝোল খাই। আরেকদিন দেখিয়েছিলাম শুধু ঝোল। এই যে দেখেন তরকারিটা কত সুন্দর কালার আসছে। ভিডিওটি যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করবেন।